এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফ দুইটা নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র পঞ্চাশ টাকা রাখবো যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন আর যারা শিক্ষানবিস অফিসার পদে পরীক্ষা দেবেন তাদের জন্য এমসি কেউ আশি মার্কের রিটার্ন হবে চল্লিশ মার্কের আপনাদের পরীক্ষা সাধারণত ঢাকাতেই হয়ে থাকে এবং ঢাকাতেই হবে আপনাদের জন্য একটু কঠিন হবে প্রশ্নগুলা আপনাদের বিস্তারিত পড়তে হবে যেমন বাংলার জন্য এই দুইটা বই ইংরেজির জন্য এই বই সাধারণ জ্ঞানের ক্ষেত্রে এই বইটি যথেষ্ট এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই আর গণিতের জন্য গণিত জব ডি বই এই বইটি এর পাশাপাশি বিশেষ প্রিলিমিনারি দশম থেকে টোটাল প্যাকেজটাই পড়তে হবে যারা শিক্ষানো অফিসার পদে পরীক্ষা দেবেন তারা এই সবগুলো বই বাজার থেকে সংগ্রহ করে নিতে পারে হয়তোবা তিন থেকে চার হাজার টাকা পড়বে বাজার থেকে সংগ্রহ করতে আর যারা থেকে থেকে করতে না সবগুলো বইয়ের সবগুলো বইয়ের পিডিএফ মূল্য মাত্র একশো টাকা রাখবে যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফ গুলো সংগ্রহ করে নিতে পারেন তা আশা করি বুঝতেই পারছেন যে কার কেমন প্রশ্ন আসবে কোথায় পরীক্ষা সেন্টার পড়বে কত মার্ক হলে পাশ করতে পারবেন আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করেন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব তো সবার জন্য শুভকামনা রইল আজকের ভিডিও এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ সুস্থ থাকবেন ভালো থাকবেন আর প্রশ্ন প্যাটার্ন প্রশ্ন কিন্তু এইভাবে আসবে আপনারা বুঝতেই পারছেন এই টপিকগুলো একটু বাংলার ক্ষেত্রে গুরুত্ব দিয়ে পড়বেন ইংরেজির ক্ষেত্রে এই টপিকগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন তা আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন